আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি খাদ্য শাড়ির মধ্যে একটা অফার নিয়ে। তো যেগুলো ৭,০০০ ৮,০০০ টাকার রেঞ্জের দামি দামি খাদ্য শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওটাতে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। অনলি ৩,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই দামি দামি খাদ্য শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আঁচলের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ পেটানো কাজ করা আছে, এখানে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা এবং অল ওভার বডিটার মধ্যে সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা রেড কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কিন্তু পেটানো কাজ করা থাকবে, লতানো কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ওয়ে কাজ করা থাকবে। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা পেস্ট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেগুলা ৭,০০০ ৮,০০০ টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এবং এটার কালারটা দেখেন খুব সুন্দর, স্মার্ট একটা কালার। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা শাড়ি। এটা পার্পল কালার, অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে, প্লাস আঁচলের প্যানেলটাও খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালার, এটা আঁচলের প্যানেলটা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা আছে। মাত্র ৩,০০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালার। এগুলো প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি। এটা দেখেন, এটাও খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র ৩,০০০ টাকায় থাকবে কালেকশনগুলো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে সেম ওয়ে কাজ করা থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ফিরোজা ব্লু কালার, মাশাআল্লাহ সম্পূর্ণ লতানো কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল। এগুলো প্রত্যেকটা একদম নতুন শিপমেন্ট, যেটা কালেকশনটা আসার মাত্রই আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। যেটা পিওর খাদ্য শাড়ি, পিওর সিল্ক খাদ্য শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। দেখেন সম্পূর্ণ বডিটায় কাজ করে, এটা আঁচল এবং অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে মাত্র ৩,০০০ টাকায়। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।